Friend, hello friend, welcome to my back channel. আজকে তোমাদেরকে খুব সুন্দর মুহূর্ত একটা দেখাবো। জামাই ষষ্ঠীর উপলক্ষে জামাই বাড়িতে এসেছে, জামাইকে শাশুড়ি দেখি কি কি খেতে দিয়েছে, তোমাদেরকে একটু দেখিয়ে নিই কী কি দিয়েছে। দেখা যাক। এখানে ভাত, আলু ভাজা, স্যালাড দিয়েছে, তারপরে মুসুরির ডাল, তারপরে আর মাছ, দই কাতলা, তারপরে ইলিশ মাছ, তারপরে রেয়াজি খাসির মাংস, তারপরে দই, মিষ্টি, চাটনি। দেখা যাক জামাই কীভাবে খায় এবং কোনটা বেশি টেস্টি শাশুড়ি রান্না করেছে। আজকে জামাই বাবাজি বলবে। খেয়ে দেখো কোনটা ভালো হয়েছে।
আমার সবটাই ভালো হয়েছে, মটনটা সব থেকে টেস্টি।
একটু খেয়ে দেখাও, খেয়ে দেখাও, খেয়ে দেখাও, তাহলে হচ্ছে জামাই শাশুড়ি একটু বেশি খুশি হবে। ওহ, অসাধারণ, দারুণ করে জামাই খেয়েছে, অসাধারণ, অসাধারণ। শাশুড়ি মা খুশি। এখন তুমি ভালো করে খাও।
বন্ধ।